ঠাকুরকে ধরে আমার জীবনে আমি মনে করি অনেক কিছু পেয়েছি, তাকে লক্ষ্য করে চলতে চাই। তিনি আমার ইষ্ট, তিনি আমার গুরু, তিনি যাই বলে দেবেন। আমার এখন মনে হয় যে তাকে মাথায় করে নিয়ে আমি যে প্রতিটা, আমি যখন হাঁটি, চলি, বলি, কথা মানে আমার প্রতিটা শ্বাসে যেন আমার ঠাকুর বাস করেন। ঠাকুরকে নিয়ে যেন চলতে পারি, আমার এইটুকুই ঠাকুরের কাছে নিবেদন। ঠাকুর যখন পাবনায় ছিলেন, যখন ডাক্তারি চিকিৎসা করছিলেন, তখন ঠাকুর দেখেছিলেন যে ঠাকুর আশেপাশে মানুষদের কি যন্ত্রণা। তখন ঠাকুর ভাবলেন, আমি চিকিৎসা তো করব, কিন্তু ওদের তো ঠিকভাবে ওই চিকিৎসা কাজ হচ্ছে না। কারণ মনের যে আমাদের যে মন, এই মনের চিকিৎসাটা সবচেয়ে বড় দরকার। দেহের চিকিৎসা করার আগে মনের চিকিৎসার দরকার, কারণ আমাদের মনটাই তো শুদ্ধ নয়। আমরা হিংসায় ভরে গেছি, এই পৃথিবীটা হিংসায় ভরে গেছে। সেখানে মদ্যপান করে অশান্তি ভোগ করছিল মানুষেরা, ঘর সংসারে অশান্তি ছিল। তখন ঠাকুর চেয়েছিলেন যে এই মানুষগুলোকে কিভাবে সৎপথে নিয়ে আসা যায়। ঠাকুর তখন নাম কীর্তনে যোগদান দিলেন, বললেন, তখন ঠাকুরের সঙ্গে যোগদান দিয়েছিলেন কিশোরী মোহন হরনাথ ঠাকুর। এই যে নাম কীর্তনে বিভোর হয়ে সারা গ্রামবাসী কিভাবে যে মনকে, ঠাকুর যে কিভাবে মনের যে চিকিৎসা করা শুরু করলেন, এই মনের চিকিৎসা করতে করতে মানুষ কিভাবে পাল্টিয়ে গেল। এই মনকে যদি আমরা ঠাকুরময় করে নিয়ে আসতে পারি, তখন সারা বিশ্বে অশান্তি, এই যে অশান্তি ছড়িয়ে আছে, সেই অশান্তি, সেই দুর্দশা কিছুই থাকবে না। আমরা যদি একে অপরকে ভালোবাসা দিয়ে ঠাকুরের কাছে নিয়ে আসতে পারি, ঠাকুরের চরণাশ্রিত করতে পারি, আমি মনে করি আমার জীবনের প্রধান লক্ষ্য এটা। আমরা সকলে কাজে কর্মে ব্যস্ত থাকি, কিন্তু সেই কাজকর্মের ব্যস্ততার মাধ্যমেও আমরা যদি সারাদিনে একজন মানুষকেও যদি যাজন করে ঠাকুরময় করে নিয়ে আসতে পারি, আমি মনে করি আমার জীবন সার্থক। ঠাকুর বলেছে মানুষকে ইষ্টমুখী করতে, যাজন করে তার মনকে নির্মল করে নিয়ে আসতে। আমি শুধু দীক্ষা দিলাম তা নয়, আমি সেই মানুষটাকে ঠাকুরের কথা বলে তার মনটাকে যদি আগে ঠাকুরের প্রতি নিয়ে আসতে পারি, তারপর যদি তাকে ঠাকুরের নাম বা ঠাকুরের দীক্ষা গ্রহণ করতে পারি, সেই মানুষ কখনোই ফিরে যাবে না। ঠাকুরকে আগে ভালোবাসতে হবে। ঠাকুরকে ভালো না বাসলে কখনোই তা সম্ভব নয়। সেই ভালোবাসাটা আমাদের সকাল থেকেই হয়ে যায়। যখন আমরা সকালবেলা উঠে এই যে ইষ্টভীতি, এই ইষ্টভীতি আমরা ঠাকুরকে নামে নিবেদন করি, এই ইষ্টভীতির দ্বারা আমরা ঠাকুরের কাছে চলে যাই। ঠাকুর বলেছে, ইষ্টভীতিতে দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। এই ইষ্টভীতি করে আমরা ঠাকুরের কাছে চলে যাই, ঠাকুরকে নিবেদন করতে পারি, খুব কাছে হয়ে যাই তখন ঠাকুরের প্রাণে। আমরা যখন ঠাকুরকে ভালোবাসি তখন আমাদের আচার ব্যবহার, আমাদের কথা বার্তায় আমরা যেন ঠাকুরময় হয়ে থাকি। ঠাকুরের কথা বললে মানুষের মনে যেন ওই ঠাকুরত্ব জাগাতে পারি। ঠাকুর বলেছে, বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমি মেয়েকে বলি, মা যখন তুমি সকালবেলা উঠবে বাবাকে প্রণাম করবে। আমরা সকালবেলা উঠে বাবা মার হাতের কাজে একটা যোগান দিতে পারি। বাবা মাকে শ্রদ্ধা করলে ঠাকুর খুশি হন, বড়দেরকে সম্মান করলে ঠাকুর খুশি হন। এই শিক্ষাগুলো যেন আমরা সবাই প্রতি প্রত্যেকে ছেলে মেয়েদেরকে এইভাবে যেন ঠাকুরময় করে যেন ছোটবেলা থেকে ওদেরকে গড়ে তুলতে পারি, তাহলে মনে হয় না যে এই বিশ্বে যে এত কিছু ঘটছে সেই জিনিসগুলো আমরা খুব অল্প একটু কমাতে পারবো। আমরা যত সৎসঙ্গীরা আছি সারা বিশ্বে, আমরা একটাই অভিযান রাখি যেন মানুষকে সৎমুখী করে নিয়ে আসতে পারি। আমরা যদি একটা মানুষকেও যদি ঠাকুরময় করে নিয়ে আসতে পারি, আমরা সৎসঙ্গী, অত সৎসঙ্গী রয়েছি, আমরা যদি একজন করেও যদি ইষ্টের প্রতি তাকে নিয়ে আসতে পারি, আমার মনে হয় এই অশান্তি, এই দুঃখ, এই বেদনা কিছুটা কমবে। ওই মানুষটাকে আমরা যাজন করে ঠাকুরময় করে নিয়ে আসতে পারি। শুধু দীক্ষা দিলেই তা হবে না। আমি দেখেছি আমার আশেপাশে অনেকে রয়েছে দীক্ষা নিয়েছে, কিছু করে না, আমার খুব কষ্ট হয়। আমি তাদের বাড়িতে যাই, যখন আমি অর্ঘ্য নিতে যাই তখন তিনারা অর্ঘ্য যার যতটুকু সম্বল তারা দেন, কিন্তু তাদেরকে আমি একটু প্রার্থনা করি যে তোমরা মন্দিরে আসো না কেন, তোমরা মন্দিরে আসো, ইষ্টভীতি করো, ইষ্টকে নিবেদন করো। কিন্তু তাদেরকে আমি এখনো ওইভাবে নিয়ে আসতে পারিনি। হয়তোবা আমার মধ্যেই কোনো খ্যাতি রয়েছে, আমি জানি না আমি তাদেরকে কিভাবে ইষ্টমুখী করে নিয়ে আসতে পারবো। আমি ওই চেষ্টায় থাকি। সকালবেলা উঠে আমি জয়গুরু বলি, ওনারাও জয়গুরু বলেন, কিন্তু ইষ্টভীতি আমি এখনো অব্দি ওনাদেরকে করাতে পারি। আমি চেষ্টায় আছি, একদিন দুদিন তিন দিন, আমি রোজ দিন ওনাদেরকে যখনই দেখি জয়গুরু বলে দাদাদেরকে খবর নেই, দাদা কেমন আছেন, দিদি কেমন আছেন। আমার একদিনে তা সম্ভব নয়, আমি জানি, কিন্তু আমি চেষ্টায় রয়েছি। আমি জানি আমার ঠাকুর সব ঠিক করে দেবেন। আমার ঠাকুরের প্রতি বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে আমি কাজ করে যাচ্ছি। জানি না কতদূর সম্ভব করতে পারবো। আমি প্রতিদিন একজনকে যাজন করি। ঠাকুর বলছেন প্রতিদিন একজন করে যাজন করবি, যদি কেউ না পাস নিজেকে বন্ধ ঘরে নিজেকেই নিজে যাজন করবি, তাতে তুই ইষ্টমুখী হয়ে থাকতে পারবি। আমি নিজেকেই যাজন করি, নিজে মনে মনে ঠাকুরের কথা আলোচনা করি, যেন আমি ইষ্টমুখীর থেকে না সরে যাই, যেন ঠাকুরকে না ভুলে যাই। আমি একটা ছোট্ট দোকান করি, ওই দোকানের মধ্যে যখন দাদা মায়েরা আসেন আমাকে ঠাকুরের দেখা করেন, তখন আমি ঠাকুরের বিষয়ে কিছু না কিছু ছোট্ট কথা হলো ঠাকুরের বিষয়ে আলোচনা করি, তাতে আমার মনটা খুব খুশি হয়। ঠাকুরময় করাই আমার জীবনের প্রধান লক্ষ্য। এই বিশ্বে যে কত কিছু ঘটছে শুনলে পরে সবাই কষ্ট পায়, আমি জানি। আমার দাদা মায়েরা যারা আছেন, আমার গুরুজনরা যারা আছেন, সবার প্রাণে ব্যথা লাগে, কারণ আমরা অপরের দুঃখটা বেদনাটা দেখতে পারি না, সইতে পারি না, কারণ আমার ঠাকুর সইতে পারে না। আমার ঠাকুরের প্রাণে ব্যথা লাগে। আমার ঠাকুর যে দয়াময়, তিনি দয়া করেন, আমাকেও করেছেন অনেক। আমি অনেক কৃপা পেয়েছি ওনার। আমার জীবনের একটা ঘটনা বলি। ঠাকুর বলেছে নিজেদের জীবনে ঠাকুরকে পেয়ে আমরা কি পেলাম, সেই আলোচনাগুলো আমরা যদি প্রতি প্রত্যেকের মধ্যে বলি, তখন আমরা বুঝতে পারবো ঠাকুরকে দিয়ে আমরা কি পেয়েছি। এরকম একটা ছোট্ট ঘটনা আমি আপনাদের সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি। আমার বিয়ের পর আমার স্বামীকে কিছু লোক তুলে নিয়ে যায়। তখন আমি তো জানি না আমার স্বামীকে তুলে নিয়ে গেছে। আমি তখন আমার স্বামীর দিদির বাড়িতে ছিলাম। সেদিন আমি একটু ঘুরতে গেছিলাম আমার দিদির ননাসের বাড়িতে। তখন আমি রাত সন্ধ্যা হয়ে গেছিল, আমার স্বামী ঘরে ফিরেছিল। ঘরে ফিরে দেখে ঘরে তালা আছে, তালা ঝুলছে। তখন উনি আমাদেরকে নিচে চলে গেলেন। আমি আমার ছোট্ট মেয়েকে নিয়ে, তখন মেয়ে আমার 1.5 বছর বয়স, আমি আমার মেয়েকে নিয়ে, বৃষ্টির দিন ছিল, খুব বৃষ্টি ঝরছিল, আমি আমার মেয়েকে নিয়ে ধীরে ধীরে আসছিলাম বাড়ির দিকে। বাড়িতে এসে দেখি আমার স্বামীর ব্যাগটা দরজায় ঝুলছে, স্বামী তো নেই। আমি ভেবেছি কোথায় এবার গিয়েছে, এসে পড়বে, কিন্তু আমি তো জানি না তাকে উঠিয়েছে। আমি ঘরে ঢুকে ঘরের সব কাজ করে রান্না বান্না সেরে বসে আছি। উনি আসবেন, একসঙ্গে খাবার খাবো, রাত্রে খাবার খাবো। ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছিল, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা করতে করতে ভোর 5টা হয়ে গেল। আমার দরজার কাছে একটা ছোট্ট জানলা রয়েছে, ওই জানলার পাশে আমি সারাটা রাত্রি কাটিয়ে দিয়েছি যে আমার স্বামী আসবে, আমি দরজাটা খুলবো। কিন্তু উনি তো ফিরেন না। কিন্তু ওনার একটা ফোন এসেছিল, ভোর 5টার সময় একটা ফোন এসছে। ওনার গলার ভয়েস তখন কাঁপছিল, বলছেন যে এরকম এরকম ঘটনা ঘটে গেছে, আমাকে উঠিয়েছে গো, ওরা এরকম টাকা ডিমান্ড করছে। আমি তা শুনে আমার মনে হয় যে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমার নিচে কিছু মাটি নেই, আমি কি করব? আমি কিছু বুঝেই পাচ্ছিলাম না আমি কি করব। শুধু ঠাকুরের নাম করছিলাম, সারা রাত ঠাকুরের নাম করছিলাম, ঠাকুর কোথায় আছে আমার স্বামী, তাকে ফিরিয়ে দাও। উনি ছাড়া তো আমার জীবনে কেউ নেই, আমার সন্তান আছে, উনি আছেন। নাম করতে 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 যখন ওনাদের সঙ্গে কথা বলি, ওনারা এত টাকা ডিমান্ড করেছেন, আমি দেওয়ার মতো আমার ক্ষমতাও নেই। শেষে আমি ওনাদেরকে বলেছি, দাদা ওনারা তো গারো কথায় কথা বলেন, আমি তো অতটা কথা বলতে পারতাম না, আমি হিন্দি দিয়ে বলেছি, দাদা আমার কাছে এত টাকা নেই, ওনাকে মারবেন, যেখানে মারবেন একসঙ্গে আমি আসছি, আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমি ওকে নিয়ে আসছি, ওনাকে যদি মেরে ফেলেন তাহলে আমাদের দুজনকেও মেরে ফেলেন, আমার কাছে এত সামর্থ্য নেই যে আপনাকে আমি এত টাকা দেব। যখন আমি এইভাবে ওনাদেরকে বললাম, জানি না ঠাকুর কি করলো ওনাদের মনে, ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর সব পারেন, দয়া করেন, তিনি আমার জীবনে অনেক দয়া করেছেন।
ওনাদের মনই পাল্টিয়ে গেছে। কথা বলতে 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 সারাটা দিন আমি ফোনে কাটিয়েছি, ওনাদের সঙ্গে কথা বলেছি। আমি যা যা বলেছি সব, মানে আমি আমার স্বামী যা ওখানে বলেছে, আমি যা এখান থেকে বলেছি ফোনে ফোনে, সব মিলে গেছে, দুজনের কথা এক হয়ে গেছে। তখন ওনারাও ভেবেছেন যে দুজনের কথা এক কেমন কেমন করে হচ্ছে, একই মিলে যাচ্ছে দুজনের কথা। তখন ওনাদের বিশ্বাস হয়ে গেল। আমি কিছু টাকা দিয়েছি ওনাদেরকে, না দিলে তো ওনারা ছাড়বেন না। যখন আমি টাকা দিতে গেলাম, টাকা দিতে গেছি, যখন দেখলাম যে এমন একটা মানুষ, সেই মানুষটাকে দেখলে মনে হয় না যে তারা এই এরকম কাজের সঙ্গে আছেন। আমি টাকাটা দিলাম, আর হাতটা, অপর মানুষের হাত আমরা ধরি না, ধরলেও মনটা কেমন করে। সেদিন আমার ওই ভাবটাই ছিল না। ওই মানুষটাকে হাতটা ধরে আমি একটা নিবেদন করেছিলাম, দাদা আমার স্বামীকে ছেড়ে দেন, ওনাকে কিচ্ছু করবেন না, আমার স্বামীকে ছেড়ে দিয়ে। উনি ঝটকা মেরে আমাকে হাতটা ছাড়িয়ে বললেন, এখান থেকে চলে যাও, এখানে থাকবে না। আমি নিচে এসে বসে আছি, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। 4 ঘন্টা পর আমার মেয়ে উঠে যায়, মেয়েকে নিয়ে আমি বাড়িতে চলে আসি। ননাসের কাছে দিয়ে আবার যখন ফিরছিলাম তখন দেখি উনি অটো করে নামলেন। 4 ঘন্টা পর উনাকে পেয়েছি। দেখে আমার মনটা এত দুঃখ হয়েছে যে ওনার শরীর দিয়ে গন্ধ আসছিল, কারণ সারাটা রাত্রি বৃষ্টি ঝরছিল, ওই বৃষ্টির মধ্যে সারাটা রাত ভিজেছিল। যখন ওই মানুষটাকে আমি ঘরে নিয়ে আসি, আনার পর মনে হচ্ছিল না ওই আমি যে মানুষটাকে দেখেছি সেই মানুষটাই ওই মানুষটা, কারণ একদম ভয়ে আতঙ্ক, শরীর কাঁপছে, হাঁটতে পারছে না, কি অবস্থায় তিনি রয়েছিলেন। এনাকে যখন আমি ঘরের ভিতর নিয়ে আসি, আসার পর উনি ধাস করে মাটির মধ্যে পড়ে গেলেন। পড়ে গিয়ে ঠাকুর প্রণাম করলেন, ঠাকুরকে নিবেদন করলেন, ঠাকুর তোমার জন্য আমি ফিরেছি। তখন আমাকে বলল, এই অচম্বিত ঘটনা এক আমার জীবনে। তিনি আমাকে বললেন, এই আমাকে একটা পকেট থেকে একটা ফুল বের করে আমাকে দিলেন, বললেন এই ফুলটা রাখো, আমার যে ভুল সেই ফুলটা আমি ভালো করে রাখতে পারিনি, সেই ফুলটা আমি যদি ভালো করে রাখতাম আজকে মনে করতাম যে ঠাকুর আশীর্বাদ দিয়েছিলেন, ওই আশীর্বাদটা আমি খুব যত্ন করে রেখেছি, কিন্তু ওই ফুলটা আমি যত্ন করে রাখতে পারিনি। আমাকে বললেন ওই ফুলের মহত্বটা। তিনি যখন ওনারা যখন ওনাকে ছেড়েছিলেন, ঘোর জঙ্গল, বড় বড় গাছ, বিশাল বড় বড় গাছ, সেই গাছে দেখছিলেন কোনো পথ দেখছিলেন না, কোথাও পথ নেই, শুধু জঙ্গল জঙ্গল জঙ্গল, চারিদিকে জঙ্গল, কোনো রাস্তা পথ দেখা যায় না। তখন উনি ঠাকুর চোখটা বন্ধ করে ঠাকুরকে ডেকেছিলেন, ঠাকুর তুমি পথ দেখাও, নতুবা আমি ঘরে ফিরতে পারবো না, এই জঙ্গলে হারিয়ে যাব। যখন চোখটা বন্ধ করে ঠাকুরকে নিবেদন করলো, ঠাকুর যে দয়াময়, দয়া করেন। যখন চোখটি খুললো তখন আকস্মিক ঘটনাটা, চোখটা খোলার সঙ্গে সঙ্গে একটা সাদা ফুল এসে পড়লো পায়ের কিনার দিয়ে। চোখটা খুলে দেখলো সাদা ফুল একটা পড়েছে সামনে। ওই সাদা ফুলটা মাথায় ঠেকিয়ে পকেটে তুলে ঠাকুরকে বলল, ঠাকুর এই পথ দিয়ে চলছি, আমি জানি না তুমি আমাকে পথ দেখিয়েছ, আমি এই পথ ধরেই চলছি, তুমি আমাকে রাস্তা দেখিয়ে দিও। যখন ওই পথ ধরে হাঁটা শুরু করলো, এক ঘন্টা পর নিচে নামতে নামতে দেখা গেল সরু এক পথ দেখা যাচ্ছে নিচের দিকে। ওই পথেই নামা শুরু করলো। নামতে নামতে তখন রাস্তা পেলেন। এক অটোওয়ালাকে বললেন যে ভাই আমাকে একটু নিয়ে যাবে, আমি অমুক জায়গায় থাকি, আমাকে একটু নিয়ে যাবে, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, আমি পথ হারিয়ে গেছিলাম, সেই কথা তো উল্লেখ করতে পারবে না, আমি পথ হারিয়ে গেছিলাম, আমার সঙ্গে কিছু বন্ধুরা ছিল, আমার কাছে টাকা নেই, আমাকে একটু নিয়ে যাবে, দয়া করবে? তখন ওই অটোওয়ালাও নিয়ে আসলো। যখন আমি বাড়িতে মেয়েকে রেখে আমি যখন উনাকে আনতে যাচ্ছিলাম, তখন দেখি উনি অটোর থেকে নামলেন। এই যে দয়া, এই যে ঠাকুরের কৃপা পেয়েছি আমি, ওই সাদা ফুলটা আসলো কোথা থেকে? ঠাকুর ঠাকুর কিরূপে আসেন, কাকে কিভাবে দয়া করেন আমরা বলতে পারি না, আমরা তো মানুষ, তিনি তো অন্তর্যামী, তিনি শুধু দয়া করে যান। বহু ঘটনা আমার জীবনে, এই একটা ঘটনাই তুলে ধরলাম আপনাদের সামনে। ঠাকুরকে ধরলে এইভাবে আমরা আমাদের জীবনে অনেক ঘটনা আমাদের ঘটে। ঠাকুরকে পেয়ে আমরা এই যে আমার যে অবস্থাটা ছিল, ঠাকুর যদি দয়া না করতো আজকে হয়তোবা আমিও হারিয়ে যেতাম। এই যে ঠাকুর দয়া করেছেন বলে ঠাকুরের প্রতি টান আরো বেড়ে গেছে, আরো বেড়ে গেছে। আমি চাই আমার সারা জীবনে যেন আমি ঠাকুরকে নিয়ে চলতে পারি, ঠাকুরই আমার প্রধান লক্ষ্য। ঠাকুর বলছে দীক্ষা নাও, কাজ করো, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করায় তপ। আমরা যদি চলাফেরায় উষা নিশায় সবসময় ঠাকুরের নাম করি, ঠাকুরের নাম করে যাই, ঠাকুর ঠিক সাড়া দেন। এখন যখন আমাদের প্রধান লক্ষ্য, আমাদেরকে আদেশ করেছেন ডিপি ওয়ার্ক করতে, এই ডিপি ওয়ার্কের মাধ্যমেও অনেক দাদা মায়ের অনেক কিছু ঘটেছে। আমরা যদি সবাই ডিপি ওয়ার্ক করি, আমি নিজেও করিনি, আমি কিছু সময় যখন পাই কখনো, আমার পাশে এক দিদি ভাই আছে, দোকান করেন, তিনি বিয়ার আগে দীক্ষা নিয়েছিলেন, আমি জানি না, তিনার ঘরে খুব অশান্তি, খুব অশান্তি, শুধু কাঁদতেন তিনি। আমার খুব খারাপ লাগতো। ওই উনার হাজবেন্ড কি বলবো, মদ্যপান করে ঘরে অশান্তি করতেন। শোনা গেছিল উনি আরেক জায়গায় উনার আরেক স্ত্রী আছেন। এই যে দুরবস্থা, উনার স্ত্রীর মনোভাব একদম দুর্বল হয়ে গেছিল। ছেলে পড়াশোনা ছেড়ে দিয়ে ঘরের ভিতরে বন্ধ হয়ে গেছে, কোথাও মুখ দেখাতো না, বাবা এরকম করছে, লজ্জায় ওই ছেলে ঘরের থেকে বের হয় না। এখনো পড়াশোনা ছেড়ে দিয়েছে। মা কষ্ট করে দোকান করছে, সংসার চালাচ্ছে, খুব কান্নাকাটি করত। একদিন মেয়েকে খুব মেরেছে, খুব মেরেছে, মেয়ে ঘর থেকে পালিয়েছে। মা আরো অশান্তি, কেঁদে কেঁদে মেয়েকে খুঁজছে। আমি বললাম, দিদি ভাই কি হয়েছে? বললো, আমার মেয়েটাকে এমন ভাবে মেরেছে, মেয়েটা যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। তারপরে শ্মশান মানে মেয়ে আবার পরের দিন চলে এসছে। আসার পর আমি বললাম, দিদি তুমি না ঠাকুরের নাম করো, আমি জানি না তুমি অনেক ঠাকুরের নাম করো, কিন্তু আমার ঠাকুরের নাম করো একটু, দেখবা তুমি সব বিপদ কেটে যাবে। আমি যখন ঠাকুরের আলোচনা করলাম, উনি বললেন, আমি না ঠাকুরের দীক্ষা নিয়েছিলাম। তখন আমি বললাম, তুমি কেন ছেড়েছো দিদি ভাই? তুমি ছেড়েছো বলেই আজকে ঠাকুরের এত, তোমার সংসারে এত অশান্তি, এত জ্বালা। তুমি আবার ঠাকুরকে নাও, আবার গ্রহণ করো। বলে, আমি না সব ভুলে গেছি। তখন আমি মানসদার কাছে ফোন করেছিলাম। তখন আমাদের যে অনলাইন সৎসঙ্গে, আমি কাকু বলে ডাকি ওনাকে, উনি বলেছিলেন এম এম হালদার কাকু, ওনাকেও আমি বলেছিলাম, নিবেদন করেছিলাম যে এরকম অশান্তি হলে কি করব, ওনাকে আমি কি পথ দেখাবো। তখন বলেছিলেন, উনি যদি সব ভুলে যান ওনাকে আবার দীক্ষা নিতে হবে।
কারণ উনি ওনার ঋত্বিকের নাম অব্দি জানেন না, ভুলে গেছেন। তখন আমি ওই দিদিভাইকে বলেছি, দিদিভাই তুমি আবার দীক্ষা নাও। এইভাবে যদি আমরা আশেপাশে, এটাকেও ডিপি বক্স বলে আমি মনে করি, জানি না, আমার গুরুজনরা রয়েছে, আমার যদি ভুল হয় আমাকে বলবেন। এটাকেও আমি মনে করি এটাও ডিপি ওয়ার্ক। আমি আশেপাশে আমি বেরোতে পারি না, আমি দোকানের মধ্যে থাকি, যখনই পাই আমি ঠাকুরের দয়ার কথা বলি। তিনাকে ধরলে তোমার এই যে অশান্তি সব চলে যাবে, এই জ্বালা যন্ত্রণা কিছু থাকবে না। ঠাকুরকে নিয়েই চলাই উদ্দেশ্য আমাদের প্রধান লক্ষ্য। আজকে প্রভাতী এই অনলাইন সৎসঙ্গতে আমি ঠাকুরের বিষয়ে কিছু আলোচনা করতে আমার ভাগ্য আমাকে রমেশ দা দিয়েছেন। সকালবেলা এই আমার মনে যে ঠাকুরের প্রতি যে শ্রদ্ধা, এই শ্রদ্ধাটা আমি সবার কাছে নিবেদন করতে পারলাম। আমি মনে করি আমি ঠাকুরের প্রতি নিবেদন করলাম। আমি ইষ্টকে নিয়ে যেন চলতে পারি, ঠাকুর আমাকে এইটুকু আশীর্বাদ করে। ঠাকুর আমি যেন তাকেও লক্ষ্য করে যেন সারাটা জীবন চলতে পারি। আজকে আমি এখানেই আমার বক্তব্য বিরাম দিচ্ছি। আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করবেন। জয় গুরু, জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।